আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলিম নূরানী অন্যকর্ম মাদ্রাসায় আমরা নূরানী মাদ্রাসায় এসেছি, যে প্রদর্শন করতে এসেছি যে কার কতটুকু লেখা অভিজ্ঞতা সুন্দর আছে। আমরা আজকে লেখার অভিজ্ঞতা দেখে আসছি, ভিডিও নিয়ে এসেছি। তো আপনারা ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে, টিকটকে সব সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতে পাবেন এই ভিডিওটি। ভিডিওটি দেখলে অনেক কাজে লাগবে আপনাদের। ইসলামিক ভিডিও আপনারা শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা গান বাজনা কিন্তু ভাইরাল করি, কিন্তু আমরা কখনো ইসলামিক ভিডিও আপনারা ভাইরাল করেন না। ইসলামিক ভিডিও আপনারা কখনো দেখতে চান না। কিসের জন্য আপনারা দেখতে চান না ইসলামিক ভিডিও? আমরা তা আজকে আজকে বুঝিয়ে দেবো। তো অনেক আমরা আছি যে সোশ্যাল মিডিয়ায় কাজ করে থাকি, সোশ্যাল মিডিয়ায় আপনারা ভিডিও আপলোড করে থাকি, কিন্তু ছোটো ছোটো মাসুম বাচ্চাদের নিয়ে আমরা ভিডিও আপলোড করে থাকি। কিন্তু আজকে দেখবো আমরা যে লেখা কার কতটুকু সুন্দর এবং কার কত কতটুকু অভিজ্ঞতা আছে যে ছাত্রছাত্রীদের ভালো হবে, আমরা দেখবো আজকে। আসসালামু আলাইকুম। তোমার নাম কি বাবা? আব্দুল আহাদ। তুমি সারাতে পড়ালে পড়ালেখা করো
নুরানি মাদ্রাসা।
নূরানী মাদ্রাসায়?
নার্সারি।
নার্সারি। হ্যাঁ, আচ্ছা। এলে কারগুলো লেখা এগুলা? তোমার লেখা? লেখাতে কি আছে বলো তো একটা করে, কি আছে দেখে বলো, দেখে বলো, দেখে বলো।
দেখা বলো।
আলিফ বা তা সা জিম ক খ গ ঘ ওয়া।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা, পারছো তুমি তো? হ্যাঁ, তো ভালো করে লেখাপড়া করবা বাবা। হ্যাঁ, আল্লাহ তাআলা তোমাদেরকে যেন হেদায়েত দান করে, ভালো করে লেখাপড়া করবা। হ্যাঁ, লেখাপড়া করে মানুষের মতন মানুষ হতে হবে, বুঝছো কি? ইসলামের পথে থাকতে হবে বাবা, বুঝছো? নামাজ পড়ছো? নামাজ পড়ছো?
জি কও।
হ্যাঁ, নামাজ পড়ছো। হ্যাঁ, নামাজ পড়বা। হ্যাঁ, নামাজ পড়ে তোমার বাবা মাকে বলবা নামাজ পড়েন। হ্যাঁ, নিজে নামাজ পড়বা, বুঝছো? আর অন্যদেরকে তোমার বন্ধুরা আছে না, ওদেরকে সাথে করে নিয়ে যাবে মসজিদ, বুঝছো? আচ্ছা, ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম। আচ্ছা, দেখি কার লেখা সুন্দর, কার লেখা সুন্দর জি? পাশে কেনা জি? তোমার নাম কি?
আয়ান।
আয়ান। ও, তুমি কোন ক্লাসে পড়ালেখা করো?
আমি নুরানি
অনেক পড়ালেখা করো। হ্যাঁ, এই লেখা লেখাগুলো কার? ও আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা ওই যে ছোট ছোট বাচ্চারা আছে, বুঝছেন কি? আপনারা অনেক দেখতে পাচ্ছেন, অনেকেই আছে, কাকে ধরবো আর কাকে ছাড়বো মনে করলেন। তো দেখতেছি মনে করলেন। এখন কত লেখাটি কত কি কি লেখা আছে?
আলিফ বা তা সা জিম ক খ গ ঘ A B C D E.
ও দেখতে পাচ্ছেন, হ্যাঁ পাচ্ছে, অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। পড়ালেখা করো ভালো করে, হ্যাঁ পড়ালেখা করে মানুষের মতো মানুষ হতে হবে, বুঝছো? আপনার পাঞ্জাবি কই? বাড়িতে আছে? আরে পাঞ্জাবি নিয়ে আসবে, বুঝছো? পাঞ্জাবি পিনলে সবসময় পাঞ্জাবি পরে থাকবে, মানুষ সুন্দর বলবে, সুন্দর বলবে যে সুন্দর মানুষ আছে একটা। আচ্ছা, ওর নাম কি? ঠাকুর। ও মুখ কে ঢাকছো? আচ্ছা, কি কি লেখা আছে বলো দেখি, জোরে করে বলো।
আলিফ বা সা জিম আ খ ক খ গ ঘ ঙ A B C D E F.
পাচ্ছ তো ভালো, অনেক সুন্দর করে পাচ্ছ। পড়ালেখা করবা, বুঝছো? সুন্দর করে পড়ালেখা করবা আপনারা। আচ্ছা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখন আর ভিডিও অনুযায়ী মনে করলেন যে অনেক কাটাগরি বলতে গেলে অনেক সময় লাগবে মনে করলেন। আজকের ভিডিওটি এখান থেকে শেষ করছি। আপনারা এই ছোট ছোট মাসুম বাচ্চারা আছে, আপনাদেরকে সবসময় ইসলামের পথে থুবেন, আপনারা সবসময় ইসলামের পথে থুবেন। আর দু হাজার পঁচিশ সালে গিয়ে আপনাদের নূরানী মাদ্রাসা এখানে দু হাজার ছাব্বিশ সালে, এই দু হাজার ছাব্বিশ সালে নতুন ভর্তি আছে এখন। ওই যে আপনারা এখন নূরানী মাদ্রাসায় ছাত্রছাত্রী আছে মনে করলেন, হ্যাঁ ভর্তি করার নিয়োগ চলছে মনে করলেন, ভর্তি করবেন আপনারা। ছেলেপিলেকে সবসময় ইসলামের পথে থাকবেন, নিজে ইসলামের পথে থাকবেন। একেবারে আপনারাকেও বলছি, মা বাবারাকেও বলছি যে আপনারা সবসময় ইসলামের পথে থাকবেন। ইসলামের পথে থাকলে, ইসলামের পথে ভালো কাজ করলে মানুষ ভালোবাসবে, মানুষ ভালো আচরণ দেখলে এবং সবাইকে মনে করলেন যে মানুষ আরো আগ্রহীত হবে মনে করলেন। ইসলাম প্রচার আপনারা সবসময় করবেন, ইসলাম প্রচার, ইসলামকে ভালোবাসবেন। আপনারা এমন মানুষ আছে ইসলামকে ভালোবাসেন না কেন? জি, আপনারা ইসলামকে ভালোবাসবেন, বুঝছেন কি? ইসলাম একটা আছে, ইসলাম সুবিধা একেবারে, বুঝছেন কি? আপনারা এই ছেলেপিলে আছে, যতগুলো ছেলেপিলে আছে, এই ছেলেপিলে মনে করলেন যে অনেক সুন্দর লাগছে দেখতে। এখন মানুষ মাসুম বাচ্চা ইসলাম প্রচার করে মানে অনেক ইসলাম প্রচার হবে, বুঝছেন কি? আপনারা মনে করলেন যে ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে, ইউটিউবে ভাইরাল, একেবারে ভাইরাল সাজেস্টে for you তে চলে যাবে, for you তে চলে যাবে। আপনারা ভর্তি ভর্তি করবেন, বুঝছেন কি? আপনারা দু হাজার পঁচিশ চলে গেল, আপনি চলে গেলো, নিউ এলো, নিউ আপডেট এলো, দু হাজার ছাব্বিশ সাল এলো, বুঝছিস? তাই আপনারা কিছু বলেন একটু, আপনারা যদি না বলেন তাহলে কি হলো? আপনি বলেন। আচ্ছা, আপনার সামনে এলো হুজুর সাহেব এলো এদের মাঝে, হ্যাঁ হুজুর সাহেব এলো, হুজুর সাহেব কিছু বলবে এখন কথাবার্তা।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের মাদ্রাসা প্রায় আট মাস পার হয়ে নয় মাসে পড়েছে। একজন ক্যামেরাম্যান ভাই আমাদের এখানে দেখতে এসে সে বললো যে ছাত্রদের অভিজ্ঞতা, লেখা পড়া কেমন। সে লেখাপড়া ধরলো, লেখাগুলো দেখলো, তারপর আমরা সব ছাত্রকে লেখালাম। শুধু একজন আমাদের ছাত্র লেখা ভালো নয়, আমাদের প্রত্যেকটা ছাত্রর লেখা দেখেন আপনারা কত সুন্দর সুন্দর করে ছোট বাচ্চারা লিখেছে। সে এসে নিজে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, মানুষ মনে করবে যে মনে হয় তাদের শিক্ষকরা মনে হয় লিখে দিয়েছে বলে, কিন্তু না, সে নিজে থেকে লেখাপড়া দেখলো। তা আমাদের দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরের এক তারিখ থেকেই আমরা ভর্তির নিয়োগটা আমরা ছাড়বো।
পঁচিশ সালের।
দু হাজার ছাব্বিশ সালের প্রথম তারিখ থেকে আমাদের ভর্তিটা চলবে জানুয়ারি পর্যন্ত। জানুয়ারি থেকে আমাদের জানুয়ারি থেকে আমাদের লেখাপড়া শুরু হয়ে যাবে এক তারিখ থেকে।
জায়গাটা বলে দিন তো, সুন্দর করে জায়গাটা বলে দিন।
তো আপনারা আপনাদের বাচ্চাদের লেখাপড়া লেখা দেখে আমাদের এখানে উন্নত মানের শিক্ষা দেওয়া হয়, সব ভালো মানের শিক্ষা দেওয়া হয়। আমাদের বাচ্চারা সবই পারবে, এক থেকে সাত নম্বর হাদিস, তারপরে ক খ থেকে উয়া পর্যন্ত, তারপরে ইয়ে বিষয় সব করে তারা সুন্দর করে কম্পিউটার টাইপিং লিখতে পারবে। আপনাদের ছেলে মেয়েদের যদি ভর্তি করেন, তারা আপনাদের ছেলে মেয়েরাও কিন্তু এরকমভাবে পারবে, আশাবাদী আমরা ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি দর্শক দর্শক ভাইয়েরা, বোনেরা, আপনারা আজ থেকে মনে মনে নিয়ত করুন, আর মাত্র কয়েকটি মাস কয়েকটি মাস পরে আপনাদের যেগুলো বাচ্চা আছে, যেগুলো প্রতিবেশী বাচ্চা আছে, নিজের ভাই আছে, নিজের বোন, নিজেদের ছেলে মেয়েরা যারা আছে, তাদেরকে আপনারা ভর্তি করার জন্য এই নওয়াজ নূরানী কিন্ডারগার্টেন মাদ্রাসাতে ভর্তি করার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। এবং আপনাদের সুশিক্ষায় সুশিক্ষায় আপনাদের ছেলেদেরকে আমরা ইনশাল্লাহ মানুষের মতো মানুষ করবো, এটা আমাদের প্রত্যাশা।